বাবার হত্যার এবার বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ,
সুজা গুন্ডা এবার শাস্তি পাবে।
ঠিকই কইছ।
বাবার হত্যাকারীরা কেউ রেহাই পাবে না।
হ্যাঁ। জেসমিন, তুই বাড়ির দিকে যা, আমি বাজারে আসি।
নানি, তুমি একটু সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম নানুজান।
ওয়ালাইকুম আসসালাম।
নানু, কষ্ট করে থানায় গিয়ে পিস্তল জমা দিয়ে আইসো, আমার বিরুদ্ধে সাক্ষী দিব।
হ্যাঁ দিনু, তুমি জেসমিনের বাবারে খুন করলা আমার চোখের সামনে, আমি সাক্ষী দেব, সত্য কথা কমু।
পয়সা থাকলে তো সাক্ষী দিবা।
সুজা, সুজা।
আজ থেকে এক শুভ ছাড়া আর কোনো টেনশন নেই।
সুজা, তুমি শিওর তোমাকে কেউ দেখেনি?
আশেপাশে কেউ ছিলই না, দেখবে থেকে?
কেউ পালাবার চেষ্টা করবেন না। You are under arrest.
কাকে অ্যারেস্ট করতে এসেছেন অফিসার?
মিস্টার সুজাকে। আজ দুপুরে সে চৌধুরী পাড়ায় একজন বয়স্কা মহিলাকে খুন করেছে।
আমার ভাই খুন করেছে? অসম্ভব।
খুনের সময় I witness নিজে সাক্ষীতে বলেছেন সুজা মহিলা।
কি নাম, কোথায় থাকে?
চৌধুরী পাড়া এলাকার মিসেস রাবেয়া বেগম।
রাবেয়া বেগম, উনি তো আমার শাশুড়ি। স্যার আপনি ভুল বলছেন, উনি এই কথা বলতেই পারেন না।
উনি আমার সামনেই বলেছেন।
চাক্ষুষ সাক্ষী যদি সাক্ষী দিয়েই থাকে সুজা খুন করেছে, তাহলে আপনারা সুজাকে নিয়ে যান।
ভাইজান, ভাইজান,
ঘাবড়াস নেই। আমরা যদি আইন না মানি তাহলে দেশ চলবে কি করে?
কি বলো উকিল?
জি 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 জি,
সুজাকে নিয়ে যান।
Arrest him.
দোয়া করবো। কোনো চিন্তা করিস না, তোকে ছাড়িয়ে আনবো। উকিল, তুমি কি ভাবছো?
অপরাধী অপরাধ করবে, সেই অপরাধকে আইনের ফাঁক বের করে বুদ্ধি খাটিয়ে অপরাধীকে ছাড়িয়ে আনতে হবে।